একশো কেজি।
একশো কেজি। পরোটা এগু
এগুলো একবারে ষাট হাজার হইব,
একবারে ষাট, আর হবে না এগুলো আপনার নেই।
আর কমে নাই না।
আচ্ছা দর্শক দেখা দেখলাম এগু কয় মনের গরু?
একশো দশ কেজির গরু
একশো দশ কেজি। এগু কত দাম চাই আপনি?
একবারে বাটা পঁচানব্বই।
বাটা পঁচানব্বই। পরেরটা ক্যামেরা অ্যাঙ্গেল করে দেখাই আপনারা। খুব সুন্দর সুন্দর গরু, বড় বড় শাহিওয়াল গরু দেখতে পারা আপনারা।
বেশি লাইছে নিবা, বেশি লাইছে কত?
এই দেখতে পারা নেপালি গরু, শাহিওয়াল গরু, এটা চাচার গরু ফালা গরু।
হ্যাঁ কত?
তো কেউ খামার উপযোগী। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইছি সিলেট গহরপুর মাদ্রাসা বাজারও। তো এখানে আজকে প্রচুর গরু বাজারে উঠছে, দেখতে পারা গরু কাস্টমারে বড়া। তো আজকে আমরা এখান থেকে কিছু গরুর দাম দর জানার চেষ্টা করবো। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন নি?
জয় বালা।
আপনার নাম কিতা?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। তো আপনার গরু কয়টা আনছেন আজকে বাজারও?
গরু তো আনছি বারোটা,
বারোটা। কয়টা বিক্রি হয়েছে?
চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে। তো সব কিছু যে গরুগুলো দেখাম আপনার নি?
জি জি
তো আমরা থেকে শুরু করি দাম দর।
হোকা
প্রথম যে গরু দেখাম আমি খুব জাতের গরু,
ও ওটা এগুলো সাইওয়াল গরু,
শাহিওয়াল গরু। এগু আনুমানিক ওজন কতখান আছে?
আট মন আছে
আট মন। আচ্ছা এগু আপনি এগু দাঁত কয়টা হয়েছে? এগুর দুইটা।
দুইটা।
এগু কত দাম চাই আপনি?
দাম চাওয়া তো দুই লাখ ষাট চাইরাম, বিক্রি হইল গিয়া দুইশো দশে নিতে পারবা একবারে বাটা দুইশো দশ।
দুইশো দশ। লাস্ট একবার কত হইলে বিক্রিব? দুইশো দশ। আচ্ছা পরে একটা গরু দেখাম, এগু শাহিওয়াল গরু।
জি
আচ্ছা এগু আনুমানিক ওজন কতখান হইব? এগুর
আট মন হইব,
আট মন হইব। একটু ওরা দিলে কপটা আপনি পিছিয়ে যাবকা। এগু আনুমানিক ওজন কত হইব?
এগুলো সাত মন হইব
সাত মন। এগু দাঁত কয়টা হইছে?
দুইটা।
দুইটা। দর্শক দেখতে পারা দুই দাঁতের গরু, সাত মনের গরু। আচ্ছা এগুলো দাম কত চাই আপনি?
দাম চাইমু দুইশো দশ, বিক্রি হইব একশো আশি।
একশো আশি। চাচা করে একশো আশি হইলে বিকিব। খুব সুন্দর একটা গরু। এটা তো আপনার খামার গরু রান চাচা?
জি খামার গরু, ফালা ফালা গরু, ফালা গরু, ফালা গরু ব্যবসায়ী।
খামার গরু, ব্যবসায়ী গরু, পালা গরু। পরে একটা দেখলাম এগু শাহিওয়াল গরু।
জি
আচ্ছা এগুলো দাম কত চাইরা?
এটা দাম দাম দুশো চাইরাম, হুম একশো সত্তর হইলে বিক্রি হইব,
দুইশো চাইরা। আচ্ছা এগু কত হইলে বিক্রি পারে? একশো সত্তর হইলে বিক্রি। এগু আনুমানিক ওজন কত আছে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় মন।
জি
দর্শক দেখতে পারা ছয় সাড়ে ছয় মনের গরু। এটা চাচার বড় ফালা গরু। আপনার গহরপুর বাজার মাদ্রাসা বাজার আইলে এটা গরু পাইবা। পরে একটা দেখালাম চাচা গরু, খুব সুন্দর গরু,
ভাই এগুলো নেপালি।
নেপালি গরু।
জি
আচ্ছা এগু আপনার গরু ফালা গরু না?
জি
এগু এগু দাঁত কয়টা হইছে?
দুইটা।
দুইটা হইছে। এই যে আনুমানিক ওজন কত আন?
ওজন সাড়ে পাঁচ মন ছয় মন হইব,
সাড়ে পাঁচ মন, ছয় মন। এগু দাম কত চাই আপনি বিক্রি দাম?
বিক্রি দাম একশো সত্তর চাইলাম,
একশো সত্তর। কত হইলে বিক্রিব একবারে?
একশো সত্তর।
একশো সত্তর। দর্শক দেখতে পারে এক লাখ সত্তর হাজারে নেপালি গরুটা পাইবা, ছয় সাড়ে মনের ছয় মনের গরু, খুব সুন্দর সুন্দর গরু। চাচা একটু সামনে গরু এখন দেখা গুণ দেখি আমরা চেষ্টা করলাম আমরা।
জয় জয় আমার
তো চাচা ছোট ছোট গরু আমরা অন্তত শুরু করি।
জয়
প্রথমটা দেখলাম এগু কয় মনের গরু?
একশো দশ কেজির গরু
একশো দশ কেজি। এগু কত দাম চাই আপনি?
একবারে বাটা পঁচানব্বই,
বাটা পঁচানব্বই। পরেরটা বাটা হয়ে যাক কি আপনি? পরেরটা পঁচানব্বই।
আউটা পঁচানব্বই,
গু আনুমানিক ওজন কত আন?
ওজন একশো কেজি, একশো দশ কেজি হলে
একশো কেজি, একশো দশ কেজি চাচা কইরা। পরেরটা দেখলাম সব তো দেশি গরু দেখা গরু, তিন মন।
এগুলো এগুলো তিন মন হইব,
এগু কত চাই একবার বাটা রেট?
একশো দশ।
একশো দশ। পরে এটা দেখলাম
ইউ একশো পাঁচ বাটা
একশো পাঁচ। এগু ওজন কত হইব এগুলো?
একশো দশ পনেরো হইব।
একশো দশ কেজি। আচ্ছা, এগুলো দেশি গরু না নি?
জি জি
আচ্ছা, পরে লালটা
লালটা পঁচানব্বই হইব।
পঁচানব্বই। দর্শক দেখতে পারা পঁচানব্বই কেজির গরু। এগু
এগুলো একবারে বাটা পঁচাত্তর,
পঁচাত্তর। এগু ওজন কত?
একশো কেজি হইব।
একশো কেজি। পরেরটা এগু
এগুলো একবারে ষাট হাজার হইব,
একবারে ষাট, আর হবে না।
আর কম নাই না।
এগুলো আপনার নেই? আচ্ছা দর্শক দেখতে পারা চাচার গরু দেখাইলাম, বড় বড় গরু আছে চাচার, সব বড় ফালা গরু, ব্যবসায়ী গরু। তো কেউ দরকার হইলে অবশ্যই গহরপুর বাজার মাদ্রাসা বাজার আইবা। খুব সুন্দর সুন্দর গরু চাচা আজকে তুলছেন, শাহিওয়াল নেপাল দেশাল গরু, খুব সুন্দর সুন্দর গরু আছে। তো যে কেউ লাগলে আপনারা গহরপুর মাদ্রাসা বাজার আইবা। আজকে প্রচুর গরু উঠছে, দেখতে পারা গরু বেশি, কাস্টমারও বেশি, প্রচুর মানুষের প্রচুর গরু আমদানি হয়েছে। তো চাচা আপনার নাম্বারটা হয়ে দিলে এবার যে গরু নিতে চায় zero one seven five seven three double three five one.
Zero one seven five double three double three five one nine.
আবার একটু একটু করে দেয় একটা
পয়লা দিয়ে কইতাম নি। Zero one seven five double three five one nine six four.
zero zero one seven five double three five one nine six four. তো ও নম্বরে যোগাযোগ করলে চাচার লগে অবশ্যই যোগাযোগ করতে পারবা, আর ওই সুন্দর সুন্দর গরু নিতে পারবা। একটু ক্যামেরা অ্যাঙ্গেল করে দেখাই আপনারা, খুব সুন্দর সুন্দর গরু, বড় বড় শাহিওয়াল গরু দেখতে পারা আপনারা।
বেশি লাইছে নিবা, বেশি লাইছে কত?
এই দেখতে পারা নেপালি গরু, শাহিওয়াল গরু, এটা চাচার গরু ফালা গরু।
হ্যাঁ কত?
তো কেউ খামার উপযোগী যদি ফালতে চান খামার লাগি মাংস লাগি, তো গহরপুর বাজারে নিতে পারবা।
ওই বেশি না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা।